উদ্ভিদ এবং প্রাণীদের রেচন থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কিন্তু পরীক্ষায় দেয়, সেটা এসএসসি হোক বা রেলওয়ের পরীক্ষা হোক বা স্টেট লেভেলের কোনো পরীক্ষা হোক। তো আজকে আমরা রেচন চ্যাপ্টার থেকে টপ 50 কোশ্চেন করব, একেবারে ব্যাক টু ব্যাক। চলো প্রথম প্রশ্ন আমরা দেখে নিই স্ক্রিনে কি রয়েছে। দেখো প্রথম প্রশ্ন WBCS এ দিয়েছে, PSC-তে দিয়েছে, SSC পরীক্ষায় দিয়েছে। বলেছে রেচন বস্তু উৎপন্ন হয় কিসের মাধ্যমে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বিপাকের মাধ্যমে, এবং সেই বিপাকের নাম হচ্ছে আমাদের অপচিতি বিপাক। অপচিতি বিপাকের মাধ্যমে আমাদের রেচন উৎপন্ন হয়। এছাড়া মনে রাখবে শ্বসনও অপচিতি বিপাকের এক্সাম্পল, এটাও মনে রাখবে। আর একটা বিপাক আছে উপচিতি বিপাক, সেটাও মনে রাখবে। উপচিতি বিপাকের এক্সাম্পল কিন্তু পরীক্ষায় দেয়। উপচিতি বিপাকের এক্সাম্পল হয়ে যাবে আমাদের সালোক সংশ্লেষ এবং শ্বসন। সালোক সংশ্লেষ এবং শ্বসন হচ্ছে উপচিতি বিপাকের এক্সাম্পল। নেক্সট প্রশ্নে চলে আসবো। নেক্সট প্রশ্ন বলেছে বাকল মোচনের দ্বারা রেচন পদার্থ ত্যাগ করে কোন উদ্ভিদ? বাকল মোচন করছে মানে এই কাণ্ডে দেখতে পাচ্ছ ছাল রয়েছে, এই ছালগুলো মোচনের মাধ্যমে কিছু কিছু উদ্ভিদ আছে যারা রেচন পদার্থ ত্যাগ করে, যেমন পেয়ারা, পেয়ারা গাছে দেখবে ছাল বেরোচ্ছে, ঠিক আছে। অর্জুন গাছও তুমি দেখতে পাবে, আম গাছও দেখতে পাবে। তিনটে অপশানই সঠিক উত্তর, তাহলে অপশান ডি কিন্তু আমাদের এখানে অ্যাকচুয়ালি সঠিক উত্তর, সব উদ্ভিদই হয়ে যাবে। নেক্সট প্রশ্ন চলে এসো, পাতা মোচনের মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে কোন উদ্ভিদ? পত্রমোচন, পত্রমোচন করছে কে? পেঁপে, বট, লেবু নাকি আমড়া? তুমি দেখবে আমড়া গাছে বছরের একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট ঋতুতে আমড়া গাছের সমস্ত পাতা কিন্তু বিলুপ্ত হয়ে যায় এবং আবার নতুন করে সেই পাতা গজানো শুরু করে। তাহলে এই আমড়া গাছ হচ্ছে তোমার একটা পর্ণমোচী উদ্ভিদ, যেটা নির্দিষ্ট ঋতুতে, কোন ঋতুতে এই আমড়া গাছের সমস্ত পত্র মোচিত হয়ে যায় বা পড়ে যায়, কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে। এটাকে পর্ণমোচী উদ্ভিদ বলা হচ্ছে। আর একটা উদ্ভিদ আছে চিরহরিৎ উদ্ভিদ, ওরা কি করে? ওরা সারা বছরই কিছু না কিছু পাতা অল্প বিস্তর গাছ থেকে নির্গত করে তাদের রেচন পদার্থকে ত্যাগ করে। নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন বলেছে পর্ণমোচী উদ্ভিদ কোনটা? এখানে পর্ণমোচী উদ্ভিদ মানে আমি তোমাকে বললাম যে পর্ণমোচী মানে একটা নির্দিষ্ট ঋতুতে এরা সমস্ত পাতাকে মোচন করে দেয়। কোন উদ্ভিদ হবে? আমড়া, আমড়া হয়ে যাবে। নিম গাছও দেখবে তোমরা নির্দিষ্ট ঋতুতে সমস্ত পাতাকে কিন্তু নির্মোচন করে দেয়। শিমুল গাছও তাই করে। তাহলে সমস্ত উদ্ভিদই করছে, অপশান ডি কিন্তু আমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চিরহরিৎ উদ্ভিদ কি করে বললাম না, সারা বছর অল্প বিস্তর পাতাকে ওরা মোচন করে। নেক্সট প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন বলেছে ফল মোচনের মাধ্যমে কোন উদ্ভিদটা এখানে রেচন পদার্থ ত্যাগ করে? ফল মোচনের মাধ্যমে কে রেচন পদার্থ ত্যাগ করছে? অপশান নাম্বার সি, লেবু। লেবুর মধ্যে কোন অ্যাসিড আছে পরীক্ষায় কিন্তু দেয়, মনে রাখবে লেবুতে রয়েছে আমাদের সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড রয়েছে এবং এ হচ্ছে ফল মোচনের মাধ্যমে রেচন পদার্থকে ত্যাগ করছে। এছাড়াও মনে রাখবে তেঁতুলের মধ্যে রয়েছে টার্টারিক অ্যাসিড, টমেটোর মধ্যে রয়েছে অক্সালিক অ্যাসিড, আপেলের মধ্যে কোন অ্যাসিড আছে কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে। নেক্সট প্রশ্নে চলে এসো। লেবুতে থাকে, দেখো বলতে বলতে প্রশ্ন দিয়ে দিয়েছে, লেবুর মধ্যে রয়েছে আমাদের সাইট্রিক অ্যাসিড এবং এর মধ্যে একটা ভিটামিন পাওয়া যায়, যে ভিটামিনের নাম হচ্ছে ভিটামিন সি। ভিটামিন চ্যাপ্টারের মধ্যে আমি পড়িয়েছি, দেখে নেবে একবার। এছাড়া আমি বললাম ম্যালিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড পাওয়া যাচ্ছে আপেলের মধ্যে, এটাও মনে রাখবে পরীক্ষায় দিয়ে দেয়। এবং টার্টারিক অ্যাসিড পাওয়া যাচ্ছে তেঁতুলের মধ্যে, টার্টারিক অ্যাসিড পাওয়া যাচ্ছে তেঁতুলে।
অক্সালিক অ্যাসিড পাওয়া যাচ্ছে টমেটোর মধ্যে, টমেটোর মধ্যে পাওয়া যাচ্ছে অক্সালিক অ্যাসিড। নেক্সট প্রশ্নে চলে এসো, আপেলে থাকে কোন অ্যাসিড? আর বলতে হবে না, তুমি কমেন্টের মধ্যে আমাকে অ্যান্সার দেবে, অলরেডি তোমরা অ্যান্সার পেয়ে গেছো। নেক্সট প্রশ্নে চলে এসো, তেঁতুলে পাওয়া যায় কোন অ্যাসিড? বলে দিলাম টার্টারিক অ্যাসিড পাওয়া যাচ্ছে তেঁতুলের মধ্যে, অপশান নাম্বার বি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে এসো, নাইট্রোজেনবিহীন রেচন পদার্থের নাম কি? উদ্ভিদের তিন রকম রেচন পদার্থ হয় বা প্রাণীদের ক্ষেত্রেও তিন রকমই হয়, একটা নাইট্রোজেনবিহীন, একটা নাইট্রোজেন যুক্ত এবং একটা কার্বন যুক্ত। উদ্ভিদের ক্ষেত্রে নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ বেশি পাওয়া যায়, প্রাণীদের ক্ষেত্রে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ বেশি পাওয়া যায়। তা উদ্ভিদের ক্ষেত্রে নাইট্রোজেনবিহীন যে রেচন পদার্থ, সঠিক উত্তর হয়ে যাচ্ছে এখানে রজন। এর সঙ্গে মনে রাখবে গদ, গদও সঠিক উত্তর হবে যদি অপশানে থাকতো। এখানে রজন, এখানে তরুক্ষীরও সঠিক উত্তর হয়ে যেত, তরুক্ষীর। তাহলে গদ, রজন, তরুক্ষীর এরা হচ্ছে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ। আর বাদবাকি যেগুলো রয়েছে এগুলোকে উপক্ষার বলা হয়, এগুলো নাইট্রোজেন যুক্ত উদ্ভিদের রেচন পদার্থ, যেমন রেসারপিন, যেমন নিকোটিন, যেমন মরফিন। নেক্সট প্রশ্নে চলে এসো, বলেছে গদ রজন কি জাতীয় রেচন পদার্থ? আমি একটু আগেই বললাম গদ, রজন, তরুক্ষীর এরা হচ্ছে নাইট্রোজেন বিহীন রেচন পদার্থ। অপশন সি আমাদের এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে গেল। এই সমস্ত প্রশ্ন করে গেলে এখান থেকে দেখবে তুমি পরীক্ষার হলে অনেক প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ এবং তুমি জলের দরে ফলের রসের মতো উড়িয়ে দিতে পারছো, 2-4 সেকেন্ডের মধ্যে তুমি তোমার উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্নে চলে এসো, তরুক্ষীর নিঃসরণের মাধ্যমে রেচন পদার্থ ত্যাগ করে কারা? তরুক্ষীর কোন উদ্ভিদ থেকে নিঃসরণ হয়? বলেছে পেয়ারা, হবে না। বলেছে এখানে নিম, হবে না। জাম হবে না। তাহলে পড়ে আছে ফণি মনসা, অপশান নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, বাণিজ্যিক রাবার প্রস্তুত করা হয় কি থেকে? বাণিজ্যিক রাবার লেখা আছে এখানে গদ থেকে, হবে না। ট্যানিন থেকে হবে না, রজন থেকে হবে না, হবে উত্তর এখানে প্যারা রবার গাছের ল্যাটেক্স থেকে, অপশান নাম্বার ডি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে এসো, ধুনো এক প্রকারের কীরকম রেচন পদার্থ বা কি থেকে পাওয়া যাচ্ছে? ধুনো পাওয়া যাচ্ছে রজন থেকে, রজন পাওয়া যাচ্ছে পাইন গাছ থেকে, শাল গাছ থেকে। তাহলে শাল এবং পাইন গাছ থেকে কি পাওয়া যায়? মনে রাখবে এখানে শাল গাছ, পাইন গাছের রজন নালী বলে একটা নালী আছে, যেমনভাবে আমাদের খেজুরের রস পাওয়া যায়, তালের রস পাওয়া যায়, তেমনভাবে এখানে হচ্ছে তোমার রজন পাওয়া যাচ্ছে শাল গাছ থেকে, পাইন গাছ থেকে, তাদের রজন নালী থেকে পাওয়া যাচ্ছে এবং সেগুলো দিয়ে কী হচ্ছে, ধুনো তৈরি হচ্ছে। তার সঙ্গে সঙ্গে পালিশ করার জন্য দেখবে কাঠের যে পালিশ করা হয়, কি নাম তার কমেন্টের মধ্যে বলবে, সেটা পাওয়া যাচ্ছে। এগুলো রজনের ব্যবহার। দেখো সরকারি চাকরি কিন্তু কোনো লটারির টিকিট না যে তুমি ফর্ম ফিল আপ করলে, কালকে পরীক্ষায় বসলে, পরের দিন তুমি চাকরি পেয়ে গেলে, এরকমভাবে হয় না। এখানে কিন্তু শুধু লাক ফ্যাক্টর কাজ করে না, লাক ফ্যাক্টরের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে একটা সঠিক ডেডিকেশন কাজ করবে, একাগ্র হয়ে তপস্যার সঙ্গে কিন্তু পড়াশোনা করতে হবে, একটা টাইম টেবিল মেনে পড়তে হবে, কনসেপচুয়ালভাবে পড়তে হবে এবং তার সঙ্গে দরকার কিন্তু একটা সঠিক গাইডেন্স। এই সমস্ত কিছু তুমি কিন্তু এক জায়গায় পাবে yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app কোথায় পাবে? গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তুমি yourstudy অ্যাপকে ডাউনলোড করে নাও। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলছি, নিজের পার্সোনাল চাকরির পরীক্ষা ক্র্যাক করার অভিজ্ঞতা দিয়ে, প্লাস আমাদের এখানে প্রচুর ছেলেপিলে যারা চাকরি পেয়েছে তাদের চাকরি ক্র্যাক করানোর অভিজ্ঞতা দিয়ে তোমাকে বলছি যে আমাদের এখানে যে সমস্ত টিচাররা পড়ান, প্রত্যেকটা টিচার কনসেপ্ট সহকারে বেসিক থেকে চ্যাপ্টার ওয়াইজ একেবারে এমনভাবে পড়াবেন তোমাকে যাতে চাকরির পরীক্ষায় কিন্তু একটা প্রশ্নও ফসকাবে না। তো দেরি না করে অবশ্যই আমাদের ব্যাচে যুক্ত হয়ে যাও, তোমার পছন্দের ব্যাচে যুক্ত হয়ে যাও এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে তুমি কল করে নিতে পারো। নেক্সট কোশ্চেনে চলে এসো। দেখো উদ্ভিদদের ক্ষেত্রে এখানে একটা চার্ট তোমাকে দিয়ে দিয়েছি, যেগুলো হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ। নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থগুলোকে আমরা উপক্ষার বলে থাকি। কি বলে থাকি বাবা? উপক্ষার বলে থাকি। মনে রাখবে এই উপক্ষারগুলোর নামগুলো এবং তার উৎস এবং অর্থকারী গুরুত্ব খুব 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 ইম্পর্টেন্ট, ভেরি ভেরি I. প্রথম দেখে নাও, আমি কয়েকটা নাম তোমাদেরকে বলে দিচ্ছি, পড়ে রাখবে। দেখো প্রথম হচ্ছে কুইনাইন। এই কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা বলে একটা গাছ আছে, সেই গাছের ছাল থেকে বা বাকল থেকে পাওয়া যায়। পরীক্ষায় দিয়ে দেবে যে কোথা থেকে পাওয়া যায়, সিঙ্কোনা গাছের ছাল থেকে কি পাওয়া যায়, কুইনাইন পাওয়া যায়, বা কুইনাইন কোথা থেকে পাওয়া যায়, সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। কাজ কি? অর্থকরী গুরুত্ব হচ্ছে ম্যালেরিয়া রোগের ওষুধ তৈরি করা হয়। ম্যালেরিয়া হচ্ছে মশা কামড়ানোর জন্য হয়, অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা কামড়ালে ম্যালেরিয়া হচ্ছে এবং তার ওষুধ হচ্ছে কুইনাইন, যেটা পাওয়া যাচ্ছে সিঙ্কোনা গাছের ছাল থেকে। আর সিঙ্কোনা গাছের ছাল থেকে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ, যাকে আমরা উপক্ষার বলছি। নেক্সট চলে এসো, আরও কতগুলো এখানে উপক্ষারের নাম জেনে নাও। রেসারপিন দেওয়া আছে এখানে। রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূল থেকে। পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে, সর্পগন্ধা গাছের পাতা থেকে পাওয়া যায়, মূল থেকে পাওয়া যায়, কাণ্ড থেকে পাওয়া যায়, কি থেকে পাওয়া যায়, তোমাকে পুরো ডিটেলসে বলতে হবে। সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যাচ্ছে আমাদের রেসারপিন, যেটা কিনা উচ্চ রক্তচাপ কমানোর কাজ করছে, হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ কমানোর জন্য রেসারপিন, যেটা সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যাচ্ছে। ডাটুরিন একটা ইম্পর্টেন্ট আমাদের উপক্ষার, যেটা উদ্ভিদদের ধুতুরা গাছের পাতা এবং ফল থেকে পাওয়া যাচ্ছে। ধুতুরা গাছের পাতা এবং ফল থেকে পাওয়া যাচ্ছে ডাটুরিন, যেটা হাঁপানি রোগের ওষুধ তৈরি করতে কাজে লাগছে। আর মরফিন হচ্ছে আফিং গাছের কাঁচা ফলের ত্বক থেকে পাওয়া যাচ্ছে, যেটা কিনা ব্যথা বেদনা উপশম করতে প্লাস নিদ্রার ওষুধ, ঘুমের ওষুধ, যাদের ঘুম হয় না সেই ঘুমের ওষুধ তৈরি করতে কিন্তু কাজে লাগছে মরফিন। চলে এসো, কিছু কোশ্চেন এখান থেকে পরীক্ষায় দিয়েছে, একবার দেখে নাও। বলেছে উপক্ষার নামক রেচন পদার্থটি কেমন হয়। উপক্ষার কোনগুলো? এই যে কুইনাইন বললাম, এই যে রেসারপিন বললাম, এগুলো হচ্ছে উপক্ষার, এগুলো হচ্ছে নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ উদ্ভিদদের ক্ষেত্রে। পরের প্রশ্নে চলে এসো, নাইট্রোজেন যুক্ত রেচন পদার্থ হলো, এর মধ্যে কোনটা নাইট্রোজেন যুক্ত? গদ, রজন, তরুক্ষীর নাইট্রোজেন বিহীন, তাহলে উপক্ষার হচ্ছে নাইট্রোজেন যুক্ত, অপশন ডি। নেক্সট প্রশ্নে চলে এসো, উপক্ষার সৃষ্টি হয় কি থেকে? কোন খাদ্য বিপাকের ফলে উপক্ষারগুলো তৈরি হয় উদ্ভিদদের দেহের মধ্যে? কার্বোহাইড্রেট হবে না, ফ্যাট হবে না, লিপিড আর ফ্যাট একই কথা। এটা হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্য বিপাকের ফলে উদ্ভিদদের দেহের মধ্যে কিন্তু উপক্ষার সৃষ্টি হয়। বলবো স্যার উদ্ভিদরা প্রোটিন খাদ্য পায় কি করে? উদ্ভিদরা প্রোটিন খাদ্য কি করে পায় তার জন্য আমি ক্লাস করিয়েছি, পুষ্টি চ্যাপ্টার তোমাকে পড়তে হবে। বাদ বাকি যারা পড়নি, সায়েন্সের বেসিক কনসেপ্ট ক্লিয়ার নেই, তাদের জন্য পুরো সায়েন্সের বেসিক 0 to Pro আমার কোর্স রয়েছে, তুমি চলে যেতে পারো yourstudy অ্যাপের মধ্যে, যেখানে পুরো জিরো লেভেল থেকে আমি সায়েন্সকে পড়িয়েছি। এইসব জিনিসপত্র তোমার জলের দরে ফলের রস বলে মনে হবে। সায়েন্সের কোনো কনসেপ্ট, ফিজিক্স, কেমিস্ট্রি, biology, একটা কোশ্চেন পরীক্ষার আমি বাইরে বার করতে দেবো না। রেলওয়ে বলো, এসএসসি বলো, পুলিশ বলো, জিডি বলো বা স্টেট লেভেলের কোনো পরীক্ষা বলো, যেখানে সায়েন্স পুরো জলের দরে ফলের রস করে দেবো।
একবার আমার কোর্স পড়ে নিলে একটা কোশ্চেন কিন্তু বাইরে যাবে না, এটুকুনি তোমাকে গ্যারান্টি দিয়ে আমি বলছি। চলে আসি পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেওয়া আছে আমাদের এখানে, নিম্নলিখিত উপক্ষারগুলোর মধ্যে সিঙ্কোনা গাছ থেকে কোনটি পাওয়া যায়? জলের দরে ফলের রস সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যাচ্ছে আমাদের কি না কুইনাইন পাওয়া যাচ্ছে, যেটা ম্যালেরিয়া রোগের ওষুধ। সিঙ্কোনা গাছের কি থেকে? ছাল থেকেও মনে রাখবে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্নে চলে এসো। কুইনাইন পাওয়া যায় কোথায়? দিয়ে দিয়েছে বলতে বলতে প্রশ্ন। কুইনাইন পাওয়া যাচ্ছে আমাদের সিঙ্কোনা গাছের ছাল থেকে, অপশান এ। নেক্সট প্রশ্ন, কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপক্ষারটা পাওয়া যায়? রেসারপিন পাওয়া যাচ্ছে কি থেকে বাবা? সর্পগন্ধা গাছ থেকে। সর্পগন্ধা গাছের কি থেকে? মূল থেকে পাওয়া যাচ্ছে, এটাও মনে রাখবে, ডিটেলসও পরীক্ষা দিতে পারে। নেক্সট প্রশ্ন, রেসারপিন থাকে সর্পগন্ধা গাছের, বলতে বলতে দিয়ে দিয়েছে রেসারপিন থাকে, দেখো এনটিপিসিতে আসা প্রশ্ন এটা, যে সর্পগন্ধা গাছে সবাই জানে কিন্তু সর্পগন্ধা গাছের মূলে পাওয়া যায় এটা হয়তো অনেকে তখন জানবে না বা ভুল করে দিয়ে চলে আসবে। তাহলে সর্পগন্ধা গাছের কি আছে এখানে? মূলে হয়ে যাবে আমাদের এখানে সঠিক উত্তর অপশন সি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন উপক্ষারটি মানুষের রক্তচাপ কমানোর কাজে লাগে? রক্তচাপ, হাই ব্লাড প্রেশার কমানোর কাজে লাগছে আমাদের রেসারপিন, সর্পগন্ধা গাছের মূল। তাহলে রেসারপিন আমাদের এখানে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন, মরফিন পাওয়া যায় কোথায়? মরফিন পাওয়া যাচ্ছে আফিং গাছের কাঁচা ফলের ত্বকে। আফিং গাছের কাঁচা ফলের ত্বকে ব্যথা বেদনা উপশম করতে, নিদ্রার ওষুধ তৈরি করতে কিন্তু কাজে লাগে। নেক্সট প্রশ্ন, ধুতরা গাছের পাতা এবং ফলের মধ্যে কি থাকে? ধুতরা গাছের পাতা এবং ফলের মধ্যে আমি একটু আগেই বললাম ডাটুরিন পাওয়া যায়। ডাটুরিন কি রোগের ওষুধ এটা? ডাটুরিন কোন রোগের ওষুধ তৈরি করতে কাজে লাগে কমেন্টের মধ্যে আমাকে বলবে। নেক্সট প্রশ্ন, উদ্ভিদদের কার্বন যুক্ত রেচন পদার্থ কোনটা? উদ্ভিদের আমরা জানলাম কি না নাইট্রোজেন বিহীন, গদ রজন তরুক্ষীর, নাইট্রোজেন যুক্ত উপক্ষারগুলো পড়লাম আমরা, রেসারপিন, মরফিন, কুইনাইন এগুলো পড়লাম। আরেকটা আছে কার্বন যুক্ত রেচন পদার্থ যাকে আমরা ট্যানিন বলি। এই ট্যানিন হচ্ছে কার্বন যুক্ত উদ্ভিদদের রেচন পদার্থ। নেক্সট প্রশ্ন, ট্যানিন পাওয়া যায় কোথায়? ট্যানিন পাওয়া যায় মনে রাখবে চা গাছের পাতায়। চা গাছের পাতায় পাওয়া যাচ্ছে। হর্তুকি বহেরা, হর্তুকি বহেরা আমলকির যে ফলের ত্বক আছে সেখানেও কিন্তু আমরা কি পাই না ট্যানিন পাই। নেক্সট প্রশ্ন চলে এসো, স্তন্যপায়ী প্রাণীর প্রধান রেচন পদার্থ কোনটা? স্তন্যপায়ী প্রাণী যারা মায়ের দুধ খেয়ে বড় হয় তাদেরকে আমরা স্তন্যপায়ী প্রাণী বলি। এই স্তন্যপায়ী প্রাণীর প্রধান রেচন পদার্থের নাম হচ্ছে ইউরিয়া। মানুষেরও প্রধান রেচন পদার্থ হচ্ছে ইউরিয়া। নেক্সট প্রশ্ন বলেছে নিম্নলিখিত কোনটি প্রাণীদের রেচন পদার্থ? এর মধ্যে কোনটা এখানে প্রাণীদের রেচন পদার্থের মধ্যে পড়ছে? দেখো তরুক্ষীর উদ্ভিদদের রেচন পদার্থ, রজন উদ্ভিদদের, নিকোটিন হচ্ছে উদ্ভিদদের রেচন পদার্থের নাম, নিকোটিন উদ্ভিদদের ক্ষেত্রে একটা উপক্ষার। তাহলে এখানে ইউরিয়া পেয়ে গেলাম আমরা সঠিক উত্তর, ইউরিয়া হচ্ছে প্রাণীদের রেচন পদার্থ। চলে এসো নেক্সট প্রশ্নে, বলেছে রেচন বস্তু উৎপন্ন হয় কিসের মাধ্যমে? এটা আমি প্রথম কোশ্চেনের মধ্যেও বলেছি, আবার রিপিট হয়েছে প্রশ্নটা। দেখো এখানে উত্তর হয়ে যাবে বিপাকের মাধ্যমে। কি বিপাক? অপচিতি বিপাকের মাধ্যমে। রেচন উৎপন্ন হচ্ছে অপচিতি বিপাকের মাধ্যমে। নেক্সট প্রশ্ন বলেছে কিছু প্রাণীদের রেচন অঙ্গের নাম দেওয়া আছে, পরীক্ষায় বারংবার আসে যে আরশোলার রেচন অঙ্গের নাম কি, চ্যাপ্টা কৃমির রেচন অঙ্গের নাম কি, এটা বারংবার তুমি এই সমস্ত প্রশ্ন দেখতে পাবে। দেখো কয়েকটা রেচন অঙ্গের নাম পড়িয়ে দিচ্ছি, এগুলো থেকে প্রশ্ন দিয়েছে তোমাকে আমি দেখাবো। দেখো অ্যামিবা প্যারামেসিয়াম, এর ক্ষেত্রে হচ্ছে সংকোচনশীল গহ্বর। অ্যামিবা প্যারামেসিয়াম এদের ক্ষেত্রে সংকোচনশীল গহ্বর। রয়েছে চ্যাপ্টা কৃমি, ফিতা কৃমি, চ্যাপ্টা কৃমি ফিতা কৃমি ক্ষেত্রে রয়েছে ফ্লেম কোষ বা শিখা কোষ। ফ্লেম কোষ বা শিখা কোষ হচ্ছে চ্যাপ্টা কৃমি বা হচ্ছে তোমার ফিতাকৃমি। কেঁচো জোঁক, এদের রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া, মনে রাখবে। আরশোলা প্রজাপতি যত রকম পতঙ্গ শ্রেণী আছে, এই পতঙ্গ শ্রেণীদের ক্ষেত্রে রয়েছে ম্যালপিজিয়ান নালিকা। তাহলে ভালো করে চার্টটা তুমি স্ক্রিনশট তুলে নিতে পারো, পরীক্ষায় কিন্তু কোশ্চেন এখান থেকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। নেক্সট প্রশ্নে চলে এসো, দেখো কি কি প্রশ্ন এখান থেকে দিয়েছে। বলেছে আরশোলার রেচন অঙ্গের নাম কি? যখনই তুমি কোনো পতঙ্গ দেখবে সেই পতঙ্গদের রেচন অঙ্গের নাম হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। চলে এসো নেক্সট প্রশ্নে, বলেছে রেচন অঙ্গ হিসেবে শিখা কোষ বা ফ্লেম কোষ কাদের ক্ষেত্রে পাওয়া যায়? আমরা বললাম যে চ্যাপ্টা কৃমি বা হচ্ছে যকৃৎ কৃমি। তাহলে গোল কৃমি কিন্তু হবে না, এখানে হবে যকৃৎ কৃমি বা চ্যাপ্টা কৃমির ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি। চলে এসো নেক্সট প্রশ্নে, বলেছে নেফ্রিডিয়া কোন প্রাণীর রেচন অঙ্গ? নেফ্রিডিয়া ছবিতে তো দেখতেই পাচ্ছ কেঁচো জোঁক হয়ে যাবে, কিন্তু পরীক্ষার হলে কিন্তু ভুল করে দিয়ে আসবে না। কেঁচো জোঁক এরকম অপশানে থাকলে তুমি কি করবে? নেফ্রিডিয়া, বা পরীক্ষা ঘুরিয়ে দিতে পারে যে কেঁচোর রেচন অঙ্গের নাম কি, ঠিক আছে, গুলিয়ে যায় রেচন অঙ্গ, শ্বাস অঙ্গ, ঠিক আছে, এগুলো গুলিয়ে যায়, শোষণ অঙ্গ, এগুলো সম্পর্কে ছেলেপেলেদের গুলিয়ে যায় পরীক্ষার হলে গেলে পারে। তো কমেন্টের মধ্যে লিখবে যদি বিভিন্ন প্রাণীদের শ্বাস অঙ্গ নিয়ে ক্লাস করতে চাও, বিভিন্ন প্রাণীদের শোষণ অঙ্গ নিয়ে ক্লাস করতে চাও, তাহলে কমেন্টের মধ্যে লিখবে। বিভিন্ন প্রাণীদের তোমাদের গমন অঙ্গ নিয়ে ক্লাস করতে চাও, তাহলে কমেন্টের মধ্যে লিখবে স্যার ক্লাস করতে চাই, তাহলে গমন অঙ্গের নাম নিয়ে আমি ক্লাস নিয়ে আসবো, আমি হচ্ছে শ্বাস অঙ্গের নাম নিয়ে ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। নেক্সট প্রশ্নে চলে এসো। আরও কিছু প্রাণী রয়েছে এখানে, চিংড়ি। চিংড়ির রেচন অঙ্গের নাম মনে রাখবে সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড, বারংবার পরীক্ষায় দিয়েছে। চিংড়ির রেচন অঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড। বিভিন্ন রেলওয়ের পরীক্ষা, এসএসসি পরীক্ষায় ভরে ভরে কোশ্চেন দেওয়া আছে সবুজ গ্রন্থি বা গ্রিন গ্ল্যান্ড কার রেচন অঙ্গ। মাকড়সার রেচন অঙ্গের নাম মনে রাখবে কক্সাল গ্রন্থি, আর শামুকের ক্ষেত্রে বৃক্ক। যদি বলে মানুষের রেচন অঙ্গের নাম কি, স্যার মানুষের রেচন অঙ্গের নামও হয়ে যাচ্ছে বৃক্ক। চলে এসো কিছু প্রশ্ন এখান থেকে দেখে নাও কি কি দিয়েছে। প্রথমেই দিয়েছে চিংড়ির রেচন অঙ্গের নাম কি, বলেছি বারংবার আসা প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কমেন্টের মধ্যে তুমি আমাকে বলবে। চলে এসো পরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে মাকড়সার রেচন অঙ্গের নাম কি? মাকড়সার রেচন অঙ্গের নাম হচ্ছে কক্সাল গ্রন্থি, অপশন নাম্বার সি আমাদের এখানে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে এসো, কাঁকড়া বিছার রেচন অঙ্গের নাম কি? কাঁকড়া বিছার রেচন অঙ্গের নামও কি হয়ে যাবে আমাদের এখানে কক্সাল গ্রন্থি সঠিক উত্তর হয়ে যাবে, অপশন নাম্বার বি। নেক্সট প্রশ্নে চলে এসো, বৃক্কের একক কাকে বলা হয়? আমি পুরো ডিটেলসে পড়িয়েছি ক্লাসের মধ্যে, যারা আমার কোর্সে রয়েছে তারা তো জানে, আর যারা জানে না তাদের ক্ষেত্রে আবারও বলছি, যদি এইসব সম্পর্কে না জানো যে বৃক্ক কী, নেফ্রন কী, নিউরন কী, তাহলে তোমাকে এখনও বেসিক থেকে পড়তে হবে, তোমার সায়েন্স কমজোরি আছে। বেসিক থেকে না পড়লে কিন্তু আগামী দিনে যে পরীক্ষাগুলো রয়েছে সেখানে তুমি কম্পিটিশানে নামতে পারবে না, তোমার থেকে ছেলেপুলে এগিয়ে যাবে, ছিটকে তোমাকে ফেলে দিয়ে চলে যাবে। বৃক্কের একক তোমরা মনে রাখবে নেফ্রন, নেফ্রন হচ্ছে বৃক্কের একক। যেমন নিউরন হচ্ছে তোমার আমাদের স্নায়ুতন্ত্রের একক, তেমন বৃক্কের একক হচ্ছে নেফ্রন। এবং আমাদের প্রতিটা বৃক্কে, আমাদের দুটো করে বৃক্ক আছে, এদিকে একটা বৃক্ক এদিকে একটা বৃক্ক আছে, তাহলে এই আমাদের প্রতিটা বৃক্কের মধ্যে প্রায় 10 লক্ষ করে নেফ্রন পাওয়া যায়। নেক্সট প্রশ্নে চলে এসো। মানুষের প্রতিটা বৃক্কে, বলতে বলতে কোশ্চেন দিয়েছে যে মানুষের প্রতিটা বৃক্কে নেফ্রনের সংখ্যা কত? আমাদের প্রতিটা বৃক্কের মধ্যে নেফ্রন পাওয়া যাচ্ছে 10 লক্ষ। অপশন ডি আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, গ্লোমেরুলাস মানুষের কোন অঙ্গের মধ্যে রয়েছে? গ্লোমেরুলাস আমাদের বৃক্কের মধ্যে রয়েছে। বৃক্কের মধ্যে নেফ্রন রয়েছে, বৃক্কের একক হচ্ছে নেফ্রন। এক একটা বৃক্কের মধ্যে 10 লক্ষ করে নেফ্রন আছে, আর সেই নেফ্রনের মধ্যে রয়েছে কি বাবা? গ্লোমেরুলাস। তাহলে হয়ে যাবে আমাদের বৃক্কে, বুকে না, এটা হয়ে যাবে বৃক্কে। অপশন নাম্বার বি হবে। বাদ বাকি উত্তর তো হবে না, যকৃৎ হবে না, থাইরয়েড হবে না, ফুসফুস হবে না, বৃক্কই হবে, এটা বৃক্ক হবে। টাইপিস্ট এটা ভুল করেছে। নেক্সট প্রশ্ন, নেফ্রনের অন্তর্গত ম্যালপিজিয়ান কর্পাসেল মধ্যস্থ যে রক্তজালক গুচ্ছ তাকে আমরা কি বলি? ভালো করে দেখো, এই যে এখানে আমাদের এই যে পার্টটা একটা নেফ্রনের ছবি, এটা একটা নেফ্রনের ছবি। পরীক্ষায় কোশ্চেন দিয়েছিল RRB group D 2021-এ প্রশ্ন দিয়েছিল এরকম একটা ছবি দিয়ে, যে মানে ABCD করে এখানে লিখে দিয়েছিল যে কোন পার্টটাকে কি বলা হয়, কোন অংশটাকে কি বলা হয়। এই সমস্ত জিনিসপত্র আমি কোর্সের ভেতর করাই, যেহেতু আমি টপ 50 কোশ্চেন করাচ্ছি, 50টা কোশ্চেন এখানে তুমি পাবে, তো আমি এগুলো কনসেপ্ট সহকারে বলতে পারছি না। কনসেপ্ট সহকারে যখন ক্লাস নিয়ে আসবো আমি এগুলো ডিটেলসে বলবো। যে এখানে দেখতে পাচ্ছ এই পার্টটা বলেছে এখানে নেফ্রনের অন্তর্গত ম্যালপিজিয়ান কর্পাসেল মধ্যস্থ, এটা হচ্ছে ম্যালপিজিয়ান কর্পাসেলের মধ্যস্থ এই যে রক্তজালক রয়েছে দেখতে পাচ্ছ, এটাকে বলা হচ্ছে গ্লোমেরুলাস। কি বলা হচ্ছে? গ্লোমেরুলাস নাম দেওয়া হচ্ছে, এটা মনে রাখবে। নেক্সট প্রশ্ন চলে এসো, কোনটি নেফ্রনের অংশ নয়? নেফ্রনের মধ্যে পড়ছে না কোনটা? ম্যালপিজিয়ান কলিকা, হেনলির লুপ, অ্যাপেন্ডিক্স, বৃক্কীয় নালিকা। তাহলে সঠিক উত্তর কি হচ্ছে? অ্যাপেন্ডিক্স। এই অ্যাপেন্ডিক্স কোথায় পাওয়া যায় স্যার? অ্যাপেন্ডিক্স পাওয়া যাচ্ছে আমাদের বৃহদন্ত্রের মধ্যে। বৃহদন্ত্র বলে আমাদের একটা অঙ্গ রয়েছে, সেই বৃহদন্ত্রের শেষ প্রান্তে পাওয়া যাচ্ছে অ্যাপেন্ডিক্স। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন দেওয়া আছে মানুষের আনুষঙ্গিক রেচন অঙ্গ হলো, মানুষের প্রধান রেচন অঙ্গ হচ্ছে বৃক্ক। প্রধান রেচন অঙ্গ বৃক্ক, তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক, ওর সঙ্গে কাজে সাহায্য করছে কে? ত্বকও সাহায্য করে, ত্বকের মাধ্যমেও কিছু পরিমাণ আমরা কি করি, রেচন পদার্থ ত্যাগ করি। যকৃতও আমাদের সাহায্য করছে। এই যকৃৎ মনে রাখবে ইম্পর্টেন্ট, যকৃতের মধ্যে একটা চক্র হয় যার নাম হচ্ছে অর্নিথিন চক্র। এই অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়া উৎপন্ন হয়। আমাদের শরীরে যে ইউরিয়া উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে যকৃতের মধ্যে উৎপন্ন হচ্ছে। পরীক্ষায় কিন্তু যদি আসে ভুল করে দিয়ে আসবে না। ফুসফুসের মাধ্যমে আমাদের কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে, তাহলে ফুসফুসও আমাদের সাহায্য করছে। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে আমাদের? সঠিক উত্তর অপশান নাম্বার ডি, ত্বক, যকৃৎ, ফুসফুস সব কটি আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। চলে এসো পরের প্রশ্ন। পরের প্রশ্ন কি বলেছে? মানবদেহের অর্নিথিন চক্র কোথায় অনুষ্ঠিত হয়? বলতে বলতে দিয়েছে, দেখো রেলওয়ে পরীক্ষায় দিয়েছে গ্রুপ ডিতে। অর্নিথিন চক্র ঘটছে কোথায় বললাম? যকৃতের ভেতরে। এর মাধ্যমে কি উৎপন্ন হচ্ছে? ইউরিয়া উৎপন্ন হচ্ছে। এই জন্য একে ইউরিয়া সাইকেলও বলা হয়, ইউরিয়া সাইকেলও বলা হচ্ছে। ইউরিয়ার সংকেত কি হয় স্যার? ইউরিয়ার সংকেতটা একটু মনে রাখবে, ইউরিয়াকে জৈব সার বলা হচ্ছে। ইউরিয়াকে আমরা যখন বাইরে ইউজ করি এটাকে জৈব সার হিসেবে ইউজ করি এবং এর সংকেত CONH2 group 2 রয়েছে। কেমিস্ট্রির কোনো চ্যাপ্টারের মধ্যে যখন আমি পড়াবো তখন তোমাদেরকে বোঝাবো ইউরিয়া সম্পর্কে। চলে এসো আমাদের পরের প্রশ্ন, মানুষের ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? মানুষের যে ইউরিয়া উৎপন্ন হচ্ছে সেটা আমাদের যকৃতের ভেতরে উৎপন্ন হচ্ছে। এখানে কিন্তু সার হিসেবে ইউজ হচ্ছে না, এটা হচ্ছে আমাদের রেচন পদার্থ হিসেবে উৎপন্ন হচ্ছে। আর বাইরে যেটা ইউজ করি আমরা জমিতে ইউরিয়া, সেটা হচ্ছে সার, জৈব সার হিসেবে আমরা ইউজ করছি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সিবাম নির্গত হয়। সিবাম কোথা থেকে নির্গত হয়? অনেক সময় দেখবে যে কিছু কিছু মানুষের গা দিয়ে একটা কেমন ভটকা গন্ধ বেরোচ্ছে, দেখতে পাও কখনো? দেখবে ঘাম বেরোচ্ছে না, নর্মালি একটা কেমন একটা ভটকা গন্ধ বেরোচ্ছে। সেই গন্ধটা হচ্ছে সিবামের গন্ধ, মানুষের দেহ থেকে নির্গত হচ্ছে এবং সেটা ঘর্মগ্রন্থি থেকে নয়, সেটা হচ্ছে সিবেসিয়াস বলে একটা গ্রন্থি আছে আমাদের ত্বকের ওপরেই রয়েছে, সিবেসিয়াস গ্রন্থি। ঘর্মগ্রন্থি থেকে ঘাম নিঃসরণ হয়, ঠিক আছে, সেটার কোনো গন্ধ নেই। কিন্তু আমাদের যখন সিবেসিয়াস গ্রন্থি একটা গ্রন্থি রয়েছে এর উপরেই, সেখান থেকে যখন আমাদের সিবাম নির্গত হয় তখন একটা গন্ধ বেরোয়, সেটাই হচ্ছে সিবামের গন্ধ এবং সিবাম নির্গত হচ্ছে আমাদের সিবেসিয়াস গ্রন্থি থেকে ত্বকের ওপরে রয়েছে। চলে এসো নেক্সট প্রশ্নে, বলেছে মানবদেহের দৈনিক মূত্র উৎপাদনের পরিমাণ কত? প্রতিদিন মানুষ একটা স্বাভাবিক সুস্থ স্বাভাবিক মানুষ কতটা মূত্র উৎপাদন করতে পারে? দেখো এখানে দেওয়া আছে একটা চার্ট যে আমাদের জলের বর্জিত জলের পরিমাণের মধ্যে মূত্রের মাধ্যমে যে জল নির্গত হয় সেটার পরিমাণ হচ্ছে তোমার প্রায় 1500 ml, 1.5 litre. বাদবাকি দেওয়া আছে এখানে মলের মাধ্যমে 100 ml, ঘামের মাধ্যমে 100 ml, ত্বকের মাধ্যমে 400 ml, শ্বাসক্রিয়ার মাধ্যমে এখানে দেওয়া আছে প্রায় 400 ml। হতে পারে ব্যতিক্রম, কারোর ক্ষেত্রে হতে পারে যে এখানে ঘামের মাধ্যমে দেওয়া আছে, কিন্তু যারা মাঠে ঘাটে কাজকর্ম করে তাদের ক্ষেত্রে আবার ঘামের মাধ্যমে বেশি মানে উৎপন্ন হচ্ছে, এরকমভাবে ভ্যারি করতে পারে, কিন্তু গড় হচ্ছে এটা দেওয়া আছে একটা চার্ট, তোমরা দেখে নিতে পারো। নেক্সট প্রশ্ন চলে এসো, মূত্রের রং হালকা হলুদ বর্ণ হয়। মূত্রের রং দেখবে আমরা হলুদ বর্ণের দেখতে পাই, হালকা হলুদ বর্ণের দেখতে পাই। জল যদি কম খাও তাহলে তখন গাঢ় হলুদ বর্ণের হয়ে যায়। তাহলে এর কারণ কি? এর কারণ হচ্ছে ইউরোক্রোম। ইউরোক্রোম বলে একটা পদার্থ থাকে যেটা হিমোগ্লোবিন রক্তের মধ্যে পাওয়া যায়। হিমোগ্লোবিন মনে রাখবে, এই হিমোগ্লোবিন এটা বিশ্লিষ্ট হয়ে উৎপন্ন হয়, হিমোগ্লোবিনের জন্য হয় না, হিমোগ্লোবিন বিশ্লিষ্ট হয়ে ইউরোক্রোম উৎপন্ন হয়। আর হিমোগ্লোবিন পাওয়া যায় রক্তের আরবিসির মধ্যে। যখন আরবিসির নষ্ট হয়ে যায়, আরবিসির গড়াই হচ্ছে 120 দিন, 120 দিন পরে যখন আরবিসি লোহিত কণিকা নষ্ট হয়ে যায়, তার ভেতরে হিমোগ্লোবিনগুলো নষ্ট হয়ে যায়, তখন কি হয় না সেটা ইউরোক্রোমে পরিণত হয়। সেই ইউরোক্রোমটা কি হয় আমাদের মূত্রের সঙ্গে মিশ্রিত হয়ে হালকা হলুদ বর্ণ আর জল কম খেলে গাঢ় হলুদ বর্ণের নির্গত হয়। নেক্সট প্রশ্ন চলে এসো, মানুষের মূত্রাশয়ে কি পরিমাণ মূত্র সঞ্চিত থাকে? আমাদের কত পরিমাণ মূত্র মূত্রাশয়ের ভেতর সঞ্চিত থাকতে পারে, তারপরে আমাদের কি হবে না পাবে, যেতে হবে, ঠিক আছে, দাদা একটু টয়লেটে যাবো, স্যার একটু টয়লেটে যাবো, ঠিক আছে, তখন আমাদের টয়লেট পাবে। মোটামুটি আমাদের 200 থেকে 400 ml, 200 থেকে 400 ml মূত্র মূত্রাশয়ে সঞ্চিত হতে পারে। তো তখন তার থেকে যখন ওভার হয়ে যায়, হ্যাঁ, তখন আমাদের ট্যাঙ্ক খালি করতে হয়, তাই তো? নেক্সট প্রশ্নে চলে এসো। বলেছে দৈনিক মূত্র উৎপাদনের পরিমাণ কত? এটা আমি অলরেডি বলে দিয়েছি, কমেন্টের মধ্যে তোমরা আমাকে বলবে, যেখানে লিটারে দেওয়া আছে কত লিটার হবে। সঠিক উত্তর 1.5 লিটার। আমাদের কমপ্লিট হয়ে গেল, আমরা 50টা টোটাল প্রশ্ন করালাম রেচন থেকে। আশা করছি আগামী দিন এখান থেকে প্রশ্ন পরীক্ষায় দেবে। যদি রেচন থেকে প্রশ্ন দেয়, এই 50খানা প্রশ্ন বা এর আশেপাশের টপিক থেকে প্রশ্ন দেবে। বিস্তারিতভাবে পড়তে গেলে তোমাদের yourstudy অ্যাপে যুক্ত হতে হবে, যেখানে পুরো আমি ফাউন্ডেশন 0 to Pro পড়াচ্ছি। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো। Thank you, Joy Hind.